যদি আপনি কখনো নতুন কোনো কাজ শুরু করতে চান, তাহলে অবশ্যই কিন্তু অন্য কাউকে বলবেন না। আপনি নিজে ভাববেন, নিজে আগে বিবেচনা করবেন যে সেই কাজ থেকে আপনি কতটা লাভবান হবেন। অন্যকে কেন বলবেন না জানেন? যদিও সেটা আপনার আপন কেউ হয়, যদি আপনার আপন ভাইকে বলেন, একটা কথার কথা বলতেছি, সে চাইবে না সে আপনার থেকে ওপরে, আপনি তার থেকে ওপরে ওঠেন। তো তাহলে হলো কি, আপনি যখনই সে দেখবে যে আপনি বড় কিছু করতে যাচ্ছেন তার থেকে বা তার থেকে ওপরে উঠতে যাচ্ছেন, তাহলে সে কি করবে? তাহলে অবশ্যই তাকে আপনাকে হেট করার জন্য যেটা করতে হবে সেটাই করবে। যদিও সব ভাই এক না, তারপরেও এটা উদাহরণ দিলাম, এরকমই কিন্তু হয়ে থাকে। আপনি যদি কোনো কাজ শুরু করতে চান, তাহলে নিজের বুদ্ধিতে, নিজের বিবেচনা দিয়ে আপনি শুরু করবেন। আপনার কাজ শুরু করতে অনেকেই বাধা হয়ে দাঁড়াবে, আপনাকে বুদ্ধি দিবে, হয়তো বলবে যে এটাতে লাভ হবে, এরকম করলে লাভ হবে না, মানে অনেক জ্ঞান দেবে যে তুই এটা টাকা খরচ করে করবি, হয়তো লস হবে, এরকম অনেক মানে আপনাকে ভেঙে দিতে যা করতে হয় সেটাই করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা ডায়লগে শুনেছিলাম কেডি পাঠকের একটা বক্তব্য, যারা শক্তি রেখে চলে তারা কখনো হারে না। এই কথাটা কিন্তু অনেক অনেক সত্যি, মানে একদম 100% সত্যি। যদি আপনি শক্তি রেখে চলেন সেই কাজে হারবেন না। যদিও আপনি বারবার হেরে যান, তাহলে সেটা হারা হবে না, সেটা বারবার শেখা হবে। আর ওই শেখা থেকে যদি ঘুরিয়ে দাঁড়ান, আবার নতুন করে আপনি কাজ শুরু করেন, তাহলে অবশ্যই কিন্তু জিতে যাবেন। কোনো কাজেই যে একবারে সফল হবেন এমন নয়, অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, তারপর আপনি সফল হবেন। একবারে যেই কাজে সফল হবেন সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। তাই সময় নিয়ে কাজ করুন, অবশ্যই কিন্তু আপনি সেটাতে জীবনে ভালো কিছু করতে পারবেন। সেটা হোক প্ল্যাটফর্ম, ফেসবুক আর অন্য কাজের ক্ষেত্রেও এ একটা বিষয়ই খেয়াল রাখবেন। অল্পতে পাওয়ার কিছু চেষ্টা করবেন না, যেটা অল্পতে পাবেন সেটা কিন্তু বেশি দিন ধরে রাখতে পারবেন না। আর যেটা অল্পতে পাওয়া যায় সেটা সবসময় রিয়েল নাও হতে পারে। আমরা এই প্ল্যাটফর্মে সবাই কাজ করতে এসেছি, যারা অল্পতেই লাভবান হওয়ার আশায় এসেছে তারা কিন্তু আজ পর্যন্ত টিকে থাকে নাই। কারণ যারা অল্পতে আশা করবে তারা অবশ্যই কিন্তু হেরে যাবে, কারণ তারা অল্পতেই হতাশা হয়ে যাবে যে আমি কেন পাচ্ছি না। আর এখানে আমরা যারা কাজ করতেছি তারা অবশ্যই এটা জেনে গেছি যে এখানে কাজ করতে হলে প্রচুর প্রচুর ধৈর্য লাগবে। আর এই যারা অল্পতে কাজ করতে এসেছে তাদের কিন্তু ওই প্রচুর প্রচুর ধৈর্যটা থাকবে না। তারা অনেক তাড়াহুড়া করবে যে কখন আমি পাবো, কখন আমি পাবো। এরকম চিন্তা নিয়ে যদি কোনো কাজে আপনি দাঁড়ান তাহলে অবশ্যই সেই কাজটা ভালো হবে না। আপনি শুধু এখানে না, আরও যেই কাজেই করেন না কেন, যত সময় নিয়ে করবেন তত নিখুঁতভাবে এই কাজটা হবে এবং তত নিখুঁতভাবে কিন্তু আপনি সফলতা পাবেন। তাই সবসময় এটা চেষ্টা করবেন যে সময় নিয়ে কাজ করার এবং নিজের বুদ্ধিতে কাজ করার। অন্যের বুদ্ধি নিতে যাবেন না, অন্যের সাথে পরামর্শ করতে যাবেন না। আগে কোনো কাজ করার আগে আপনি নিজের সাথেই নিজেই বারবার বারবার আপনি নিজের সাথেই নিজে ভাবুন, নিজের বিবেককেই জিজ্ঞাসা করেন, তাহলে আপনি পারবেন। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে পাশে থাকবেন আমার। আল্লাহ হাফেজ।